হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো সোনাক্ষী কিছু কথা বলছিল, তো ভিডিওতে ভয়েসটা দেওয়া যায়নি কিছু প্রবলেমের জন্য। তো আমি বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সিটি সেন্টার sopping করতে আর ননদের সাথে। আর তোমরা হয়তো পুরোনো ভিউয়ার্সরা বুঝতেই পারছো কে কে আছে। আমি, দিয়া, সোনাক্ষী, ননদ, ননদের মেয়ে, সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়ছি। এখন ওই কটা বাজে, ওই তিনটে মতন বাজে বিকেলবেলায়। তো চলো ওখানে গিয়ে আমরা কি করছি, বাচ্চারা কি করছে, কি কেনাকাটা করছি, কি খাওয়া দাওয়া করছি, সব কিছু তোমার সাথে শেয়ার করছি। তো অনেক দিন পরে ননদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমরা অনেকে বলছিলে যে কই তোমাদের তোমার ননদকে তো দেখছি না। তো দেখো আমার ননদও চলে এসেছে ভিডিওতে। চলো যেতে যেতে তোমাদের সাথে একটু বাইরের ভিউও
ওই তো, ওই তো সামনে,
কই
শেয়ার করি।
ওই তো, ওই চলে যাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি।
ওই তো চলে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে, যাচ্ছে ওইদিকে, ভাইজাগের দিকে যাচ্ছে,
কই কই চলে গেছে।
চলে গেছে।
দিদি, তুই মজা করিস কেন?
তো বন্ধুরা, বাচ্চারা তো ভীষণ আনন্দ করছে গাড়ির ভিতরে, আর বাইরের ভিউ দেখে তো আমারও ভীষণ ভালো লাগছে। অনেক দিন পরে বেরিয়েছি। চলো আমরা চলে এসেছি, এবার নামবো, ভেতরে প্রবেশ করব।
দেখা দেখা কোনটা, অন্যটা দিচ্ছে, ওইটা দেখা।
তো বন্ধুরা, আমি তো এখানে এসে পুরোপুরি অবাক। এখানে একটা youtube ইভেন্ট চলছে, বড় বড় ক্রিয়েটাররা এখানে এসেছে। তোমাদের সাথে শেয়ারও করব কারা এসেছে। তো বন্ধুরা, আমাদের কেনাকাটা sopping তো কমপ্লিট। আর এখানে বাচ্চারা তো দেখতে পাচ্ছ না, বাচ্চারা গেমিং জোনে ভীষণ এনজয় করছে। ওদের গিয়ে স্নেহা দেখেও আসলো, আর আমরা তো গেছিলাম। আর এখন আমরা একটুখানি চা খাচ্ছি, এলাইচি চা দারুণ খেতে। এই ফার্স্ট টাইম আমি মনে হয় এখানে এসে খাচ্ছি। আর ননদ সাথে নিয়েছে পিৎজা নিয়েছে, তো এটাও আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আর চলো আর কারা এসেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, বাচ্চাদের নিয়ে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। বেলুন নিয়ে বসে আছে।
ওটা
এসেছো, অবশ্যই এটা আমার জিজ্ঞেস করা কাম্য যে খেতে ভালোবাসো?
অবশ্যই খেতে ভালোবাসি।
ঘুরতে ভালোবাসো?
একদম ঘুরতে ভালোবাসি।
রান্না করতে ভালোবাসো?
আম, মা রান্না করে আমি বলি হ্যাঁ আমিও করছি, একটু খুন্তি নেড়ে দিই।
এখনো কি মেয়ে ফেয়ে দেখা হয়েছে?
মেয়ে জাস্ট।
দেখবে ইন্টারেস্টিং হবে ব্যাপারটা।
খাবো আর এক হাতে ব্লেন্ড করবো।
হতেই পারে তাড়াহুড়ো আছে, মা বলছে খেয়ে যা, এদিকে ফোন আসছে ইভেন্ট থেকে, হয়তো।
এটা অ্যাকচুয়ালি হয় রেগুলার লাইফে, খেতে খেতে মেকআপ করে বেরিয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, সো আমি টু থাউজেন্ড নাইনটিন থেকে স্টার্ট করেছিলাম Instagram two thousand twenty one থেকে। তো আহ, আমার মানে ব্লগিং একটা লাইফস্টাইলের পার্টই বলা যেতে পারে। আর আমি ডান্স টিচার প্রফেশনালি, এই পার্টটাই আমার খুব ভালো লাগে।
একটা এসভিএফ এর ভালো গান রেডি রেখো। হ্যাঁ, ও ডান্স টিচার,
সো এটাই কন্টিনিউ করতে চাই। আর আজকে এখানে এসে খুবই ভালো লাগছে।
ওয়ান্ডারফুল। রান্না জানো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কন্টিনেন্টাল পারি না, বাকি চাইনিজ।
রাঁধতে পারো? কি রাঁধো? আগে তুমি
মা তাকা, এদিকে তাকা, আর দেবে না তোকে।
স্পুন নে।
আমরা এখন চলে যাচ্ছি। দিদি ওই দিক দিয়ে গেছে।
সব ব্যবসা
কি মনে হয় আগের দিন তো সত্তর টাকা নিল মনে হয়।
হতে পারে। এই পরে টাকাটার কত নোংরা, তুই আমার হাতে দিলি, আবার আমি তোর হাতে টাকাটা নেওয়া গেল তো খাবারটা লাগবে।
কোন টাকাটা?
এই কাকু যেটা দিল,
তোমারই টাকা তোমারই সেটা, নোংরা হোক আর ভালো হোক, তুমি বলো,
টাকায় নোংরা থাকবেই।
টাকায় তো জাম থাকবে,
টাকায় তো নোংরা থাকে।
হুম, কতজনের হাতে যায়।
টাকায় সব থেকে বেশি নোংরা থাকে। আর সব থেকে বেশি নোংরা থাকে কোন জানো? দশ টাকায় কুড়ি টাকায়।
হ্যাঁ,
দশ টাকা কুড়ি টাকায় সব থেকে বেশি নোংরা থাকে।
কি সুন্দর সুন্দর ফার্নিচার আছে, কি মডার্ন দেখো মা।
দামড়ো।
সাউথ।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ভীষণ টায়ার্ড লাগছে। আর দিয়া ওইদিকে খাচ্ছে। এখন প্রায় বেজে গেছে কটা বানা কটা বেজে দশটা বেজে গেছে।
দশটা বেজে পার,
পিসিরা কই?
সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে পার।
হুম,
পিসি দিদি সবাই বাড়ি চলে গেছে, আমিও খুব সময় চলে গেছে। আবার সেই ভাইফোঁটা দেখা হবে। আর কালী পুজোর মধ্যে আসতে পারে তো না, কালী পুজো মা বাড়ি যাবে। হুম, আনন্দ করেছি আমি, গেমিং জোনেও গেছিলাম, খুব মজা হয়েছে। আমি পিৎজা খেয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েছিলাম, কোকা কোলা খেয়েছিলাম, খুব মজা হয়েছে বন্ধুরা। আইসক্রিম খেয়েছিলাম, খুব মজা হয়েছে। টাটা বন্ধুরা, আমি এবার খেয়ে নিই ডিম দিয়ে ভাত।
টাটা, গুড নাইট। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে, তাই তো?
হুম।
টাটা।